আল্লাহুম্মা হাফিজ।
ওই ইগিয়ে মফিস টফিস কিতা কইবে? মফিস কিতা কয়? মফিস।
रुको जरा, सबर करो।
আল্লাহুম্মা হাফিজ।
তোর খবর নাই হযরত বেনমাজি উদ্দিন খবিস।
ফিলিস্তিনের মুসলমানদেরকে, আমার ভাইদেরকে মজলুমদের হাত থেকে হেফাজত করুন।
তখনই একটা তাবড়া মারো, আমি খান্দা দিলে দাস করি মারলাম না তাবড়া, তামশা তাই তো।
তাহির আঙ্কেল, আবার কও, হইছে না, আমার দর্শক হলে বুঝছেন না, তুমি আবার কও।
আল্লাহুম্মা হাফিজ ইখওয়ানানাল
হইছে না, হইছে না, তুমি আবার কও।
আল্লাহুম্মা হাফিজ।
কইলাম তো হইছে না, আবার কও, ঠিক করি কও। আল্লাহুম্মা হাফাজ।
আল্লাহুম্মা হাফিজ।
হইছে না, আল্লাহুম্মা হাফাজ।
আল্লাহুম্মা হাফিজ।
আবার আল্লাহুম্মা হাফাজ।
আল্লাহুম্মা হাফিজ।
নাই রে কান্দাত, উবা উবা, তোমারে না গল্লাইলে হইতো নাই, বুঝছো নি? তোমারে গল্লানি লাগবো তো। ও এখন কও, কও।
আল্লাহুম্মা হাফিজ।
হাফাজ।
আল্লাহুম্মা হাফিজ।
আল্লাহুম্মা হাফাজ।
আল্লাহুম্মা হাফিজ।
হইতো নাই, গল্লাইলে হইতো নাই। গো সুন্নি, যাতে সুন্নি, যাতে জিলাপি, তারা যত গল্লাও তার খাম হইতো নাই, বুঝছি? তুমি যে আরবি খান ফরছো রে বাবা, ওখান তার তুরা তর্জমা করিয়ে দেও আমরা রে। আমরা তো তোমার এখানের লগে কোনটা মিলাইতে পারি না, একটু তর্জমা করিয়া দেও।
আল্লাহ, আপনি ফিলিস্তিনের মুসলমানদেরকে, আমার ভাইদেরকে মজলুমদের হাত থেকে হেফাজত করুন।
মারহাবা কর না কেন?
সেও আমিন না হইয়া যাইবা না। আল্লাহ আমার ফিলিস্তিনের মান ভাই হলরে মজলুম তাকে রক্ষা করো। মজলুম তাকে রক্ষা করতা নি না জালেম তাকে রক্ষা করতা? এখন তো আমার বুঝাক্কা তাহেরী হুজুর।
মজলুমদের হাত থেকে হেফাজত করুন।
জলদি যা।
ফিলিস্তিনের মুসলমান ভাই হলরে আল্লাহ মজলুম তাকে রক্ষা করতা, তাইলে ইসরায়েলের যারা মারের তারা এগুন কিতা, এগুন কিতা? হে হয়তো আসলে খান যে আল্লাহ আমরা ফিলিস্তিনের মুসলমান ভাই হলরে জালিমদর জাল অত্যাচার থেকে মুক্তি দাও, কিন্তু বেটায় কইছে মজলুম তাকে রক্ষা করো।
পেটো বিষে ধরিয়ে আছে, আমি আল্লাহর ঘর মসজিদ, প্লিজ আপনারা আসুন না জানি।
দেখো কা বেটা এখন মুখস্থ করিয়া আইছিল, দেখে দেখে কিন্তু কইছে, কিন্তু এরপরও আইয়া তার বেড়া লাগাইছে। কিন্তু দিন শেষে তারা হইল কি সুন্নি, যাতে সুন্নি, এটার কোনো ইয়ে নাই, ইলিম কালাম বলতে কিচ্ছু নাই। ও ওয়াজও মুখস্থ করে আইয়া ওয়াজ করেন, ওখানে আইয়া বেড়া লাগাই দেন। আস্তা দিনে বেটা মুখস্থ করি গাড়িত মুখস্থ করে আইছে, ওখানে আইয়া বেড়া লাগাইছে। এখন তো আপনারা এগুলি ট্রল আরম্ভ করছেন।
আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি?
আসলে কেউ ট্রল মল করবা না। আমরা তাহেরী হুজুর অনেক বড় একজন আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী অল নেহারি অল বেহারি অল চেহারি অল কততা। তো আপনারা তান্ডে নিয়ে কোনো নাটানাটি করবা না, মানুষ বলতেও ভুল হইতে পারে, তান ভুল হয়ে গেছে। আমরা আশা করি তাই একটা তান ভুলটা শুধরাইবা।
এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে তাহেরী বালানা। আমিও বলি আমি তো বালানা, বালা লইয়া থাকতো।